শ্বশুর ফাদার,
কও বাবা, কিতা কইতা কও, আর জ্বালাইও না, কও।
একটা কথা কইতাম।
কিতা কইতা কও রে বাবা।
আপনি কি বিয়া করছেন?
হাই কপাল, আমি যদি বিয়া না করিতে তোর টাইলো কইতে রে।
কারে বিয়া করছেন আপনি?
আমি আমি তোর হরিরে বিয়া করছি, তোর হরিরে। ইস রে বা,
আপনি ঘরে ঘরের মধ্যে আত্মীয়তা কেনে করলেন? আপনি একটু বাইরে গিয়ে আত্মীয়তা করতে পারতেন, তাহলে আত্মীয় স্বজন বাড়তো।
হায় রে হায়, কিতা মাত মাতস বেটা। তোর হরিরে বিয়া করছি দেখ তো তোর বউ হইছে, এরপরে না তুই বিয়া করছ, কিতা করতাম আমি ঘুরে লইয়া কোন ভাই মরতাম।
আচ্ছা শ্বশুর ফাদার, তো আপনি আপনার বিয়েতে আমাকে নিমন্ত্রণ করলেন না?
হায় রে কপাল, তোরে বেটা কিলা নিমন্ত্রণ করমু, তুই এই সময় কিবা পয়দা হইছত না, আর তোর লগে তখন কিতা আমার পরিচয় আছিল নি, তোরে কিলা নিমন্ত্রণ করমু। চল চল, আর জ্বালাইস না, হায় আর জ্বালাইস না আমারে।
আচ্ছা শ্বশুর ফাদার, শ্বশুর ফাদার, শ্বশুর ফাদার,
কপুত কিতা কইতাই কিতা?
এই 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 পুকুরটা কে কোথায় করেছে?
এই পুকুর তোর বাবা, তোর বাবাই কুচ্ছে তো এই পুকুর।
এত সব মাটি কোথায় গেল?
হায় রে কপাল, আমি খাইছি সব মাটি আমি খাইছি। আয় আর মাতিস না, আয় আয়, টানিস না রে পুত, টানিস না।
শ্বশুর ফাদার, শ্বশুর ফাদার,
বইয়ার বইয়ার আমি আর জ্বালাইস না, আর জ্বালাইস না রে পুত, আর জ্বালাইস না। দেখো ইবা তুইও জ্বালাই দে, ইবা মশাইও কামড়ার।
শ্বশুর ফাদার, শ্বশুর ফাদার, আমি আমি খাও যেয়ে দিতাছি, খাও যেয়ে দিতাছি। শ্বশুর ফাদার, শ্বশুর ফাদার,
হাই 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 হাই, ধরিস না, ধরিস না। ইস রে বা, পিঠও কামড়ার।
শ্বশুর ফাদার, আমি আমি পিঠে আমি পিঠে খাও যেয়ে দিতাছি। শ্বশুর ফাদার, শ্বশুর ফাদার, এ রাম, শ্বশুর ফাদার, এ রাম, আপনার পিঠে কালা কালা এটি কি?
হাই রে
এ রাম,
হাই রে, ইটা কালা না বেটা, ইটা তিল, তিল, ইটি তিল।
তিল এটি এটি শ্বশুর মশাই, শ্বশুর শ্বশুর ফাদার, এক মিনিট, এক মিনিট।
জ্বালাইয়া খাইলো, জ্বালাইয়া খাইলো রে, জ্বালাইয়া খাইলো।
শ্বশুর ফাদার, শ্বশুর ফাদার,
ওই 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 বেটা, সেগুন পাতা গজাইতে নিবে আমার পিঠো, সেগুন পাতা গজাইস না।
না না শ্বশুর ফাদার, মা মা কইছে, মা কইছে পিঠা বানাইতো, পিঠা তো তিল নিয়ে যাইবো, মা পিঠা বানাইবো।
হাই হাই বেটা, ইটা
কিচ্ছু না শ্বশুর ফাদার, শ্বশুর ফাদার।
পিঠর তিল দিয়া পিঠা খাওয়া যায় না রে পুত, কিতা করতাম। ও পুত, একখান কথা কইছি ন, তুমি তুমি ইলা গণ গণ হৌর বাড়ি বেড়াইতে আইব না রে পুত, আমার যে জ্বালানি জ্বালাই যায়।
তাহলে শুনেন শ্বশুর ফাদার,
কিতা কো কো,
আপনার মাইয়াও আমার ডেলি ডেলি জ্বালায়,
আমার মাইয়া তোমার কিতা জ্বালাইলো রে পুত?
ডেলি ডেলি দুই হাজার টাকা, আজকে দুই হাজার, কালকে দুই হাজার, পরের দিন পাঁচ হাজার টাকা, খালি টাকা টাকা খুঁজে খালি আমার কাছে।
হায় রে কপাল, আমার মাইয়া অত টাকা নিয়া কিতা করে?
এটা দিলে না জানতাম কিতা করে।
হায় রে কপাল, টাকাও দেয় না, কিচ্ছুও দেয় না, আমার কয় বলে রে জ্বালার, আমি কোন মাই গিয়া মরতাম, কোন মাই মরতাম ইলা আউড়া জামাই লইয়া।
ই আউড়ার গলা আমার মাইয়া ঝুলাইছি, কি কষ্ট ওর বুঝছি। আর আউড়া বাবা, ও বাবা, চলো চলো বাড়ি চলো বাবা, তোমারে আমি মাংস দিয়ে খাওয়াই মু ভাত, চলো আও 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 বাবা, তুমি আর জ্বালাইও না, গুঁড়ো গুঁড়ো পড়ি দিই ভাই, পড়ি দিই ভাই, হাঁটো হাঁটো।